জামায়াত শিবিরের নিষেধাজ্ঞা প্রত্যাহারে বিজয় মিছিল। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সহ রাজনৈতিক দলটির অঙ্গ সংগঠনগুলোকে নিষিদ্ধ ঘোষণা করা গেজেট প্রজ্ঞাপনটি প্রত্যাহার করায় বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে বিজয় মিছিলের আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ শহর শাখা। মিছিলটি পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে বের করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পাড়া চত্বরে এসে সমাবেশে রূপ নেয়। এতে ঝিনাইদহ শহর শাখার আমির হারুন অর রশিদের সভাপতিত্বে ঝিনাইদহ জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক আব্দুল আওয়াল, জেলা সাংগঠনিক সেক্রেটারি আব্দুল আলিম, জেলা কমিটির সদস্য রবিউল ইসলাম, কাজী সগির আহমেদ, ছাত্র শিবিরের শহর শাখার সভাপতি মেহেদী হাসান রাজু সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, তারা আজ বাংলাদেশে মানে ঠাঁই পাওয়ার সুযোগ পাচ্ছে না, ঠিক কিনা? এজন্য ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী বাংলাদেশের মাটি ও মানুষের সাথে তাদের সম্পর্ক, ঠিক কিনা? আগামীতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী জনগণকে সাথে নিয়ে সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করবে ইনশাআল্লাহ।
বক্তারা আগামী দিনে এদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে সকলকে এগিয়ে আসার আহ্বান জানানোর পাশাপাশি প্রজ্ঞাপন বাতিলের পর জামায়াতে ইসলামীর নিবন্ধন মামলা পুনরায় শুনানির ব্যবস্থা নেওয়া হবে বলে জানান। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সংগঠিত কোটা সংস্কার আন্দোলন সরকার পতনের আন্দোলনে রূপ নিলে গত পহেলা আগস্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী, ছাত্র শিবির ও অন্য অঙ্গ সংগঠনগুলোকে নিষিদ্ধ ঘোষণা করে আওয়ামী লীগ সরকার। সন্ত্রাসী বিরোধী আইনের আঠারোর এক ধারায় নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।